জলপাইগুড়িতে বিএসএফের আবাসনে কিশোরীকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠেছে ঘটনায় বিএসএফ জওয়ানের ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ অভিযোগ আবাসনে আটকে রেখে মেয়েটিকে মাদক মেশানো খাবার খাইয়ে একাধিকবার ধর্ষণ করেছে এক বিএসএফ জওয়ানের ছেলে জানা গিয়েছে মঙ্গলবার স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল ক্লাস এর ছাত্রে পরীক্ষার পর বান্ধবের বাড়িতে থাকার কথা বলেছিল পরিবারকে বুধবার রাতে মেয়েটি বাড়িতে ফোনে জানায় তাকে কয়েকজন বিএসএফ আবাসনে আটকে রেখেছে এরপর বিষয়টি জেলা পরিষদের সদস্যকে জানানো হয় এরপরই খবর দেওয়া হয় পুলিশে বুধবার রাতে বিএসএফ আবাসনে পৌঁছয় পুলিশ কিন্তু পুলিশ এবং বিএসএফ যৌথভাবে খোঁজ করেও নাবালিক উদ্ধার পুলিশ পায়নি এরপর বৃহস্পতিবার চুরাশিটি আবাসনে তল্লাশি চালিয়ে মেয়েটিকে উদ্ধার করা হয় গ্রেফতার করা হয়েছে বিএসএফ জওয়ানের অভিযুক্ত লককে জানা গিয়েছে ছেলেটির বাবা ভিন রাজ্যে থাকে বহু চেষ্টার পরেও তার বাবা এবং মায়ের সঙ্গে এখনো যোগাযোগ করা যায়নি জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন মোবাইল টাওয়ারের সূত্র ধরে বিএসএফ ক্যাম্পের একটি বাড়ি থেকে নাবালিকাকে উদ্ধার করা হয়েছে ছেলে মেয়ে দুজনকে তুলে এনেছে এবং একটু পরে হয়তো রুগুরি থানাতে নিয়ে আসা হয় এবং মেডিকেলের মাধ্যমে জানা যাবে যে মেয়েটার কতটা কি ক্ষতি হয়েছে না হয়েছে আমি চাইবো সঠিক তদন্ত হচ্ছে দুজনে যদিও অপরাধী তবু আমি বলবো যে দুজনে আমরা যে জন্য যে সরকারি যা যা শাস্তি যার হওয়া উচিত